আমি এখন তেলাপোকা হইতে চাই, তুমি আমার তেলাপোকা বানাই দাও।
এই সাগর, আসাদ, তোরা কোথায়? তাড়াতাড়ি আয়। ওকে শেষ করে ফেল। দিহান কোথায়? দিহানকে খুঁজো।
কই কাউকে দেখতেছি না, সাহস থাকলে সামনে আয়।
সত্যি তো।
হ্যাঁ
এই দিহান, কোথায় তুই? সাহস থাকলে সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি আমাদের সবাই এই তেলাপোকা বানাই দাও। কথা হলো নাকি? গ্রামের মানুষ আমাদের কি পাইছে? ওরা কি আমার উপরে খালি দে, আমার চোখে দে? গ্রামে আর কোনো মানুষ নাই? হ্যাঁ, আমি সবার দোষ করে থাকি না, এভাবে আর হয় না। আমি শুনছি এই জায়গায় নাকি কামরূপ কামাখ্যা থেকে কোন সাধু বাবা আহে। এই সাধু বাবা আমার এমন এক শক্তি দেখ যাতে কেউ আমার কোনোদিন কিছু কইতে না পারে, আমি যদি শত্রু মোকাবেলা করতে পারি। হ্যাঁ, সবাই খালি আমার পিছনে লাগো। হ্যাঁ, খালি আমার লগে সাধু বাবার লগে দেখা হইলে তারপর তোমাকে দেখা মনি কত জানে কত চাল হয়। সাধু বাবা, সাধু বাবা, দেখা দাও তুমি। সাধু বাবা, আমি জানি তুমি এই জায়গায় আছো, কিন্তু তুমি কেন আমার লগে দেখা দিতেছো না? দেখো, তুমি যদি আমার দেখা না দাও তাহলে আমি দিয়ে যাবো না। আমি তোমার কাছে হাত জোর করতেছি, তুমি আমার সাথে দেখা দাও। হ্যাঁ সাধু বাবা, আপনি আসছেন, আপনি দেখা দিছেন। সাধু বাবা, আমার খুবই দুঃখ, আমার এলাকার মানুষ না প্রায় সবগুলোই আমার শত্রু। আমার লাগে খালি
সব আমি জানি, তোর অনেক শত্রু। বল তোর জন্য আমি কি করতে পারি?
আমার জন্য কি করতে পারো? আচ্ছা, তুমি আমার এমন একটা শক্তি দাও যাতে আমি শত্রুর মোকাবেলা করতে পারি।
তাই আমি তোর যে পুরা শক্তি দিয়ে দিলি, তুই কিন্তু তোর নিজের শেপ রাখবি, তুই কিন্তু অন্যায় অত্যাচার করতে পারবি না।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আপনি কোনো চিন্তা করেন না, আমি কোনো খারাপ কাজ, অন্যায় অত্যাচার কোনো কিচ্ছুই করবো না।
শোন তাহলে, তোর নিজের জন্য যদি ভালো কাজ করস তোর মঙ্গল হবে, আর যদি অন্যায় অত্যাচার করস তুই কিন্তু ধ্বংস হয়ে যাবি। কথাটা মন লাগে শোন।
হ্যাঁ না না, হ্যাঁ আমি কোনো কিছু করবো না। আমি যা করবো, যা আমার শত্রু অকল খালি শত্রুর মোকাবেলা করবো, তাছাড়া আর কোনো মানুষের ক্ষতি করবো না।
তুই দাঁড়া,
ঠিক আছে।
শুয়ে পড়।
হ্যাঁ
অং শান্তি।
সাধু বাবা, আমার মুখে এটা কি?
হ্যাঁ, এই যে মুখোশ, এইটা তোর মুখে থাকলে তুই যা বলবি ওইটাই হবে।
হ্যাঁ সত্যি?
আর তোর শত্রুরা তোরা ঘায়েল করতে পারবো না, কথাটা মনে রাখিস।
ঠিক আছে সাধু বাবা, হ্যাঁ আপনার অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ আমি আপনার অনেক অনেক ধন্যবাদ দিতেছি, আপনার এই ঋণ কোনোদিন শোধ করতে পারবো না।
আচ্ছা, হ্যাঁ, তুই চলে যা, পিছমিয়া ফিরে যাবি না, কাল সামনে চলে যাবি, যা।
আমি তাহলে যাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
পোলাটা প্রত্যেকটা দিন না কইয়া না কইয়া বাড়ি থেকে জায়গা, একটা দিনও সময় মতো আরে পাই না। আজকে আহুক, আইলে তারপরে দুইটা কথা কম আমি।
দিহান, দিহান, কি ব্যাপার? দিহান কই?
দিহান তো বাড়িতে নাই। আপনারা কারা?
আমরা কারা এক্ষুনি বুঝতে পারবি। এই তোর ছেলেরা ডাক দে।
আমার ছেলে তো বাড়িতে নাই।
বাড়িতে নাই না? এই তো সুযোগ, এখনই তো তোর কাছ থেকে সব সম্পত্তি আমরা নিয়ে নেব।
এ রে আপনারা কি কইতাছেন? এই বাড়ি দিয়া দিমু মানে আপনি করে?
এই দিবি না মানে? এই বাড়ির আশেপাশে যত জায়গা আছে, যত জমি আছে, সব হইতাছে আমার নামে। শুধুমাত্র এই জায়গাটা বাদ দেয়া। এই জায়গা নিতে পারলে আমি অনেক সুবিধা পাবো। তাই তোরে ভালো ভালো বলতেছি, জায়গা দিবি কি না সেটা বল।
না, আপনি করে এই জায়গা আমি কোনোভাবেই দিব না, কারণ এটা আমার বসত বাড়ি, এনে আমি থাকি।
বুঝছি, ভালো কথায় কাজ হবে না। এই তোরা দাঁড়া দাঁড়া কি দেখতেছস? ওরে মার, ওরে মাইরা নিয়া তারপরে এই জায়গার জমি আমি সব আমার নামে লিখে নেবো। মার ওরে মার।
আপনারা মাইরা ফেলাইলে আমি জায়গা জমি দিব না কাউরে।
কি ব্যাপার, হা করে কি দেখতেছস? মার। এই থাম। বস ফোন দিছে। হ্যালো বস, দিহান তো বাড়িতে নাই, দিহান আমরা পাই নাই, এখন আমরা কি করবো?
ধরে নিয়ে আয়।
ঠিক আছে, এই আর মাইরে ধরে নিয়ে আয়।
জাদুর মাছ, আমি এখন তেলাপোকা হইতে চাই, তুমি আমার তেলাপোকা বানাই দাও।
দিহান, দিহান
কই রে দিহান?
মনে হয় বাসায় নেই। চাচি তো আছে। চাচি, ও চাচি,
চাচি, কি ব্যাপার? কি তো সারা শব্দ দিতেছে না।
চাচি,
দিহান,
কি ব্যাপার? দিহান কই গেছে? বাড়িতে কি একটা মানুষ নাই? কারোর সারা শব্দ শুনতেছে না।
দিহান, এই দিহান, এই পুরি, আমার মনে হয় কি দিহান না অন্য কারোর সাথে খেলতে গেছে। চল আমরা চলে যাই।
আর না, কতদিন ধরে ওরে দেখি না, ওরে দেখার জন্য আমার মনটা ছটফট করতেছে। কই যে ও গেছে আল্লাহই জানে। এই
তাহলে এখানে বসে বসে অপেক্ষা কর।
অপেক্ষা কর মুখে, দেখি বাড়িতে চাচি আছে নাকি। চাচির সাথে তো কথা বলে যাওয়া যাবো। চাচি, ও চাচি,
চাচি কই?
ওই দিহান দোস্ত,
কিরে দিহান কোনে রে?
বাসায় নাই তো, ওরে দেখার জন্য তো আসছিলাম। বাসায় কেউই নেই, চাচিরও দেখতেছি না।
কষ্ট বাসা নাই
না।
করে দরজা দেয় কেন লাগানো?
কেন তুই কিছু জানোস না দিহান চাচি এরা কই?
না, আমি তো কোনো কিছু জানি না।
এই আমার মনে হইতেছে কি, ওর তো অনেক শত্রু তাই না? যদি কেউ ওদের তুলে নিয়ে যায়, আমার না খুব ভয় করতেছে। চাচি আর দিহানরে তো আবার কেউ উঠায় নিয়ে যায় নাই। ওইটা কি?
হ্যাঁ, এই এই আইলে তেলা পোকা
এই ভয় পাইস না, ভয় পাইস না। আসলে শোন, এদিকে এদিকে, ভয় পাইস না। আমি দিহান, তোর ভয় পাইতেছিস কেন?
দিহান এনে আইলে তেলা পোকা মানুষ হলি কেমনে?
আরে ওটা বুঝবি না, ওটা তো করে পরে কমুনি।
এটা কেমন হলো?
হ্যাঁ আচ্ছা, মা কই? হ্যাঁ
চাচি জানি না, হয়তো বা কোথাও গেছে কিংবা কেউ ওনারা ধরে নিয়ে গেছে। আসার পরে বাড়িতে কোনো জায়গায় তার দেখলাম না তো।
কি কি কস? বুঝতে পারছি, নিশ্চিত আমার শত্রুরা আমার মারে ধরে নিয়ে গেছে। আবার এখানে যাইতে হইব আমার মারে বাঁচাইতে। আমি যাই। হ্যাঁ
এই আমাদের নিয়ে যা।
আই চল আমরাও যাই।
চল। ওই দাঁড়া, এই দেখ ওদের গ্যাং ফ্যাং। আর তাছাড়া আমার মনে হচ্ছে সেটার ভিতরে আমার মা আছে। আর এই জায়গায় ঢোকার জন্য তো অনেক গার্ড আছে, ওদের লাগে তো আমরা পারবো না, কিছু একটা করতে হইব।
আমরা এখন কি করতে পারি?
শোন, এই জাদুর মুখোশ আছে না, এটা দিয়া আমি তেলাপোকা হয়ে যেতে পারবো। আর তেলাপোকা হয়ে কিছু একটা করতে হইব। তোরা থাক, জাদুর মুখোশ আমার তেলাপোকা বানাই দাও।
আচ্ছা যা।
হ্যাঁ। এই তোদের এত সাহস, তোরা আমার মারে ধরে নিয়ে এসছস? <laughs> কি ভাবছস আমার মারে ধরে নিয়ে এসে তোরা পার পায়ে যাবি? হ্যাঁ
আরে ও কোথায়? কোথা থেকে কথা বলছে? হ্যাঁ
দিহানের কণ্ঠ শোনা যাইতেছে না?
হ্যাঁ,
হ্যাঁ, আমি দিহান। শোন, আমি তোকে শেষ করে দিতে আইছি। তোর অনেক শত্রুতা আমি করছিস আমার লগে, আর না, আর সম্ভব না। আমি এখন তোদের একদম শেষ করে দিব, আর আমার মারে নিয়ে যাবো।
হ্যাঁ,
এই সাগর, আসাদ, তোরা কোথায়? তাড়াতাড়ি আয়। ওকে শেষ করে ফেল। দিহান কোথায়? দিহানকে খোঁজো।
কই কাউকে দেখতেছি না, সাহস থাকলে সামনে আয়।
সত্যি তো।
হ্যাঁ
এই দিহান কোথায় তুই? সাহস থাকলে সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ, এই একদম বাড়াবাড়ি করবি না। এই আমার মার স্যার, আমার মারে খুলে দে বাদন, খোল নাহলে একদম শেষ করে দেবো। এই খুল দেখো।
খোল, আমার বাঁধন খুলে দে।
খুলতেছি।
শোন, এই সারাকে এই খোল, তোদের একদম শেষ করে দেবো।
ওই দেখ,
এই
বন্ধু, বন্দুক দরকার নাই।
তোর মা এখনো দাও।
কি করলি?
কি করলাম? কিন্তু আমার মা কই? আমার মা ওরা কই নিয়ে গেল? আমার মারে বাঁচাইতে হইব। এই আসি। শোন, অনেক বড় বিপদ হয়ে গেছে। আসলে ওরা আমার মারে কই নিয়ে গেছে আমি নিজেও টের পাই নাই। এই চল তুই আমার লগে চল, চল থাক। এই পরি আর শোন আমার লগে।
যাওয়াটা কি ঠিক হবো?
আরে যাও, ঠিক হবো না না ঠিক হবো আমি বুঝবো, চল আমার লগে।
ওদের সাথে কি আমরা পারবো?
আমি তো আছি, চল তো চল।
পরি, তোরা সাবধানে যাস।
চল চল চল।
এটা তো দুই রাস্তার মোড়, আমরা এখন কোন দিকে যাবো?
বুঝতেছি না তো। আচ্ছা চল এদিকে যাই।
এই এই মাতারি, এখন সময় আছে, তুই বাড়ি ছেড়ে চলে যা, তা নইলে এই গুলি করে তোর মাথা খুন করে দিব। শেষ, এখন সময় আছে, তুই সিগনেচার দিয়ে আর ঘুরতে সময় সময় মতো চলে যা।
আমার মায়ের ভালো আমি সিগনেচার দিব না।
মায়া ফেলালেও দিবি না তাই না? এই তোরে ভালো ভালো কইতাছি, তোর বাড়ির মালিক করে বস্ত্র বানায় দে, ভালো হবো না।
এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না তোমাকে।
চল, তুই বন্দুকের তলে ঘুরেও শেষ হচ্ছি। হ্যাঁ, দেবো না ছেড়ে দেয়া।
বস, উনার অনেক তেল, আপনি গুলি কইরা উনার এদিক দিয়ে ফালায় দেন, তেল জায়গায় কইমা যাবে।
হ্যাঁ, ও যদি সিগনেচার না দেয় আমি তাই করবো, এখান থেকে ফেলে দেবো একবারে শেষ।
তোদের ওই স্বপ্ন কোনোদিনও পূরণ হইব না, মনে রাখিস।
চল। এই তুই বসের সামনে কথা বলার সাহস কই থেকে পেলি? তুই আমার বসের যে চিনিস নাই, ঠিক মতো চিনবি।
এই আমার মনে হচ্ছে এই বাড়িতেই আমার মারা ধরে নিয়ে গেছে, কিছু একটা করতে হইব। চল, হ্যাঁ আমাদের লোকের যেতে হইব।
চল।
এই
দিহান,
কি রে তোরা আসছিস কেন?
আমরা আর থাকতে পারলাম না, আমরা ভাবলাম হয়তো বা তোদের কোনো বিপদ হইতে পারে, তাই এসে পড়ছি।
ও আচ্ছা যাই হোক, চল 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 চল।
তা চেষ্টা কম না। হ্যাঁ বল, সম্পত্তি লিখে দিবি কিনা বল, তাহলে গুলি করে শেষ করে আমি দেবো।
না থাম, আমার মা যদি কোনো কিছু হয় আমি তোকে কারণে ছাড়ব না।
কি বলছেন
হ্যাঁ এই জন্যই তো তোরেই তো আমি খুঁজতাইছি মাও বেটা রে, এখান থেকে একবার ফালিয়ে দেবো।
ফালাই দিবি?
হ্যাঁ।
আমাকে ফালাই দিবি না, তুই নিজে করবি সেটা ভাব।
বস?
এই এখনো সময় আছে, আন্টিরে ভালোভাবে ছেড়ে দে।
হ্যাঁ নাহলে কিন্তু ভালো হবে না তোকে কারো।
বস, হ্যাঁ ও আবার শেষ করে দেন, নাহলে কিন্তু পরে আপনারা আরো শেষ করে ফেলবো।
এই তোরা চলে যা বলছি, তার কিন্তু গুলি চলে ছেড়ে দেবো কিন্তু।
গুলি ছাড়বেন?
হ্যাঁ।
ঠিক আছে, আমি তোদের মজা দেখাইতেছি। সাধুর মুখোশ, তুমি আমাদের সবাই এই তেলাপোকা বানাই দাও।
এখন কেমন লাগে দেখ, বুঝ মজা এখন। বেশ হয়েছে, শিক্ষা হয়েছে তোদের।
হ্যাঁ মা,
হ্যাঁ
ওরা তো সবাই শেষ। চলো এবার, তোমার কোনো ক্ষতি হয়নি তো?
না বাবা, আমার কোনো ক্ষতি করতে পারে নাই ওরা।
ঠিক আছে চলো তাড়াতাড়ি বাড়িতে চলো।
হ্যাঁ ঠিক আছে চল।
আয় তোরা তো চলো।